আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব মূলা এবং আলু দিয়ে পুঁটি মাছের ঝোল। মূলা দিয়ে পুঁটি মাছের ঝোলটা খুবই টেস্টি হয়, সাদা ভাতের সাথে দারুণ লাগে। তাহলে চলুন মূলা দিয়ে পুঁটি মাছের ঝোল কিভাবে রান্না করি সেটা দেখে নেই। রান্নার জন্য আমি এখানে সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ, হলুদের গুঁড়া দিয়ে দেব। মাছে হলুদ লবণ সুন্দর করে মেখে নেব। মাছগুলো আমি প্রথমে ভেজে নিয়ে তারপরে রান্না করব। চাইলে এটা কষিয়েও রান্না করা যায়। সরপুঁটি মাছ হালকা একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। এখন 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, যাতে করে মাছের মধ্যে মশলাটা মিশে যায়। রান্নার জন্য এখানে আমি মূলা কেটে নিয়েছি, ছোট সাইজের 3টা। মূলাগুলো একটু মোটা টুকরো করে কেটেছি। আর নিয়েছি 4টা আলু, ছোট সাইজের আলুগুলো আমি একটু মোটা টুকরো করে কেটে নিয়েছি। মূলা আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম করে নিয়ে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলে ঝোলের মাছ খেতে ভালো লাগবে না। মাছগুলো না ভেজেও রান্না করা যায়, কষিয়েও রান্না করা যাবে এই মাছটা। তবে সরপুঁটি মাছগুলো একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। এপিটোপিট উল্টে দিয়ে আমি মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু এবং মূলা। আলু মূলা একটু নেড়েচেড়ে ভেজে নেব। রান্নার জন্য অবশ্যই নরম এবং কচি মূলাগুলো নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মূলার মধ্যে যদি আঁশ হয়ে যায় তাহলে কিন্তু এই মূলা রান্নাটা খেতে একদমই ভালো লাগে না। অল্প আঁচে নেড়েচেড়ে আমি আলু এবং মূলাটা হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন বাটা। আমি এখানে বড় 2 কোয়া রসুন আর সাথে 2টা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়। সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দেব লবণ স্বাদ মতো। আমি অল্প মশলা দিয়ে রান্না করছি। মশলা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। আর মূলা আলু এখন মশলার সাথে কষিয়ে নিতে হবে ভালো করে। ঢেকে দিয়ে রান্না করে নেব। 6-7 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মূলা আলু সুন্দর করে কষিয়ে নেব, যাতে মূলা আলুর মধ্যে মশলা মিশে যায়। নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দেব।
ঢেকে দিয়ে রান্না করে নেব। 6-7 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর ঝোলটাও প্রায় টেনে এসেছে, আমি এর থেকে আর খুব বেশি টানাবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। আলতো করে নেড়ে চেড়ে ভাজা জিরার গুঁড়াটা একটু মিলিয়ে নেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। 3 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। মূলা আলু দিয়ে পুঁটি মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। এই তরকারিটা সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আশা করি ভালো লেগেছে আজকের পুঁটি মাছের ঝোল। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।